তো হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখতেই তো পাচ্ছেন সামনে দুই থাল ভরা বিরিয়ানি রয়েছে। এটা হচ্ছে গাইজ বোম্বে বিরিয়ানি, সাথে থাকছে রায়তা, আর এখানে হচ্ছে কাঁচামরিচ আছে আর কোক। তো আমার মামাতো ভাই, এটা আমার মামাতো ভাই আমাকে একটা চ্যালেঞ্জ করে দিয়েছে, যে বলছে যে বিরিয়ানির চ্যালেঞ্জ নাকি একটা করবে। এর আগে তো আমরা চিকেন বিরিয়ানির চ্যালেঞ্জ একটা করছি, ওইটা তো ছিল হচ্ছে অন্য বিরিয়ানি, আর এটা হচ্ছে বোম্বে বিরিয়ানি। তো পারবা না তুমি? তুমি দর্শকদের তোমার নামটা বলে দাও।
আমার নাম ফাহিম।
তো আমার মামাতো ভাই,
দেখা যাক, জীবনের প্রথম একটা চ্যালেঞ্জে অংশগ্রহণ করলাম, দেখি কি হয়।
ঠিক আছে, তুমি তো পারতে পারো হয়তো বা, তোমাকে তো আমি ছোটোকালের থেকেই চিনি, হয়তো পারতে পারো।
দেখা যাক,
তো গাইজ, চ্যালেঞ্জটা এরকম হবে যে যে জিতবে সে একটি পুরস্কার পাবে, আর যে হারবে তাকে শুকনা মরিচ খেতে হবে। এই সাইজের একটা শুকনা মরিচ চাবায় খেয়ে ফেলতে হবে। হ্যাঁ কি বলো, পারবা না? হারলে পরেই তোমার শুকনা মরিচ খেতে হবে, কোনো উপায় নেই।
দেখা যাক, জেতার তো চেষ্টা করা লাগবে।
তো আর যে জিতবে তার জন্য একটা সুন্দর খাবার রয়েছে, এটা আমরা ভিডিওর পরে রিভিল করব। তো আপনারা আমাদের খাওয়াটা উপভোগ করুন, আপনারা নিজেরাও নিজের খাবার নিয়ে বসুন। তো চলুন,
হ্যাঁ, আর আমাদের ভিডিও দেখে একটু আপনারাও খেতে শিখুন কীভাবে খেতে হয়।
রাইট, তো আমরা কথা বাড়াবো না বেশি, তো চলুন সরাসরি চ্যালেঞ্জে চলে যাব। তো শুরু করে দিই নাকি বলো? তো চলুন চ্যালেঞ্জটা শুরু করা যাক। থ্রি ওয়ান, শুরু করো।
টু গো। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। আজকে তোমাকে হারাইয়ে ছাড়বো, দাঁড়াও।
আমি তো হেরে যাবো না শিওর, আগের থেকে ললিত আটকে যাচ্ছে।
ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। গাইস, এটা হচ্ছে কাবাব, এটা বলার কথা ভুলে গেছিলাম।
শিক কাবাব।
তোমার কাছে হারাবো, কেউ ঠেকাতে পারবে না।
জীবনের প্রথম অংশগ্রহণ, জিতা লাগবে আজকে।
হুম আচ্ছা গাইস, রায়তাটা ট্রাই করি।
Dear left brain. Don't say we can't, oh, just don't say another word. These thoughts you've imagined aren't real, aren't adding up. You fetched your ideas from nowhere, all from another world. Your logic's impaired, your full picture is cropped. 'Cause we both know that one day they're just gonna try again. Without doubt, it's my say, if all's gonna mend. We both know that one day the sun's gonna rise again. So don't pout for our sake, 'cause this ain't the end. We both know that one day the sun's gonna rise again. So don't pout for our sake, 'cause this ain't the end. We both know that one day they're just gonna try again. Without doubt, my say, if all's gonna mend. We both know that one day the sun's gonna rise again. So don't pout for our sake, 'cause this ain't the end. Dear right brain. You're so far off, oh, it's like you can't see ahead. These feelings you've caught don't make sense. Your plan's gonna flop. You keep raising doubts without cause. All you feel is dread. My logic is fair. If his pain is ever gonna stop. 'Cause we both know that one day he's not gonna cry again. Without doubt, it's my say, if all's gonna mend. We both Know that one day the sun's gonna rise again. So don't pout for our sake, 'cause this ain't the end. We both know that one day the sun's gonna rise again. So don't pout for our sake, 'cause this ain't the end. The sun's gonna rise again. We both know that one day they're just gonna try again.
আমার তো চার পিসের মধ্যে মাংস আর এক দুই তিন চার পাঁচ পিস রয়েছে এখন, ওইটাই তো শেষ করো নাই, কিন্তু ভাত আবার শেষ হয়ে গেছে।
চার পিস হয়ে গেছে।
তো আজকের চ্যালেঞ্জটা প্রায় একই রকমই হয়ে গেল দুইজনের খাওয়া, তাই না? ওভারঅল তোমার মাংস বেশি আছে, আমার ভাত আছে। তাহলে আজকে চ্যালেঞ্জটা এরকম করে দিই, দুইজনই শাস্তি পর্ব দিই, নাকি বলো? ঠিক আছে গাইজ, আজকে দুইজনই শাস্তি পর্ব দেবো, কারণ এখানে খাবার কেউই শেষ করতে পারিনি আর আহামরি কম বেশি হয়নি খাওয়াতে, দুইজন সমান সমানই খেয়েছি। তো চলুন আমরা সরাসরি শাস্তি পর্বে চলে যাই। তো গাইজ আজকের চ্যালেঞ্জটা শেষ হলো। আজকের চ্যালেঞ্জের শাস্তি পর্ব এসে চ্যালেঞ্জটা খুবই কঠিন ছিল, এত বিরিয়ানি খাওয়া আসলে একটা মানুষের পক্ষে অনেকটাই দুষ্কর, না কি বলো স্বাধীন?
অসম্ভব।
এটা অনেকটাই অসম্ভব, কিন্তু স্বাধীন তাও পুরাপুরি ভাতটা শেষ করছে,
ভাতটা তাও খাওয়া গেছে, মাংসটা একটু বেশি হয়ে যায়।
বেশি হয়ে গেছে। তো আজকে চ্যালেঞ্জে কেউ শেষ করতে পারেনি, শাস্তি দুইজনে দিব। উইন হলে পুরস্কার, সব শেষ করলে উইন, আর সব শেষ না করতে পারলে সে উইন হিসাবে গণ্য হবে না। তো এই হচ্ছে শুকনা মরিচ, আমার তো সেই ভয় করতেছে, আমি তো শুকনা মরিচ কোনোদিনও খাই না, কাঁচা মরিচ চ্যালেঞ্জে টুকটাক খাইছি, শুকনা মরিচে প্রথম খাবো।
শুকনা মরিচ। খাও। আসলে সমস্যা এখন হবে না, সমস্যা হবে পরে।
তো চলুন গাইস, শুকনা মরিচটা খাওয়া যায়। চাবাতে হবে কিন্তু, ঝাল খাওয়া একটা থ্রিল, কিন্তু মুখের মধ্যে তো মনে হচ্ছে খেটে গেল। ওরে মা।
শেষ। মিষ্টি।
তো পানি খাওয়া যাবে না তোমার, শুকনো মরিচ খাই যা বসে থাকো।
খেলাম না, লাও।
আমারও শেষ। তো আজকের চ্যালেঞ্জটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, না কি বলো?
হ্যাঁ।
আর পরবর্তীতে যদি স্বাধীনের নতুন চ্যালেঞ্জ দেখতে চান তাহলে জানাবেন। স্বাধীন আজকে যে খেলাটা দেখাইলো প্রথম দিনে, আমি তো অবাক হয়ে গেছি, ভালোই খাইছো তুমি আজকে। প্রথম প্রথম তো কেউই এরকম খেতে পারে না। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। শেষ।